নমস্কার। আজ আমরা এমন একজনের কথা বলবো যিনি বিংশ শতাব্দীর পদার্থবিজ্ঞানের জগতে এক প্রকার বিপ্লব এনেছিলেন, নিল্‌স বোর।
হ্যাঁ, নিল্‌স বোর। তার কাজ, বিশেষ করে পারমাণবিক গঠন আর কোয়ান্টাম তত্ত্ব নিয়ে যা ভেবেছিলেন, তা আমাদের ধারণাগুলোকেই আমূল বদলে দেয়।
আর সেটার জন্যই তো ১৯২২ সালে নোবেল পুরস্কার পান। কিন্তু তার প্রভাব তো শুধু বিজ্ঞানের মধ্যেই সীমিত ছিল না, তাই না?
একদমই না। দর্শন, এমনকি বিশ্ব রাজনীতিতেও তার চিন্তার গভীর ছাপ ছিল। মানে খুবই ইন্টারেস্টিং একজন ব্যক্তিত্ব।
তো আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আমাদের হাতে বেশ কিছু সোর্স আছে, তাই তো?
হ্যাঁ, অনেক কিছুই আছে। ধরুন নিলস বোরের ওপর লেখা বইপত্র, তার তৈরি করা ইনস্টিটিউটের একেবারে শুরুর দিকের ইতিহাস, কিছু রিসার্চ গাইড, বোরের নিজের লেখা পেপার।
ওই ১৯১৩ সালের পেপারগুলো?
হ্যাঁ, ওই ট্রিলজি। আর ১৯৫০ সালে জাতিসংঘকে লেখা সেই বিখ্যাত খোলা চিঠিটাও আছে। আইনস্টাইনের সাথে তার বিতর্ক নিয়ে আধুনিক বিশ্লেষণ, এমনকি তার মডেলের সীমাবদ্ধতা নিয়েও আলোচনা। সব মিলিয়ে একটা বিস্তারিত ছবি পাওয়ার চেষ্টা করব আমরা।
দারুণ! তাহলে আমাদের আজকের আলোচনার লক্ষ্যটা পরিষ্কার। বোরের প্রধান কাজগুলো, মানে ওই অ্যাটমিক মডেল, তার ইনস্টিটিউট, পরের দিকের কাজ, রাজনৈতিক চিন্তাভাবনা, আর মডেলটার সীমাবদ্ধতা সত্ত্বেও কেন এটা আজও জরুরি, তাই তো?
ঠিক। চলুন তাহলে শুরু করা যাক বোরের জগতে আমাদের এই যাত্রা।
একদম। শুরুতেই আসি তার ওই বিখ্যাত পারমাণবিক মডেল নিয়ে। ১৯১৩ সাল, তাই না?
হ্যাঁ, ১৯১৩। এর ঠিক আগে রাদারফোর্ড তার নিউক্লিয়ার মডেলটা দিয়েছিলেন। বলেছিলেন পরমাণুর কেন্দ্রে একটা পজিটিভ চার্জের নিউক্লিয়াস থাকে আর ইলেকট্রনগুলো তার চারপাশে ঘুরছে, অনেকটা সোলার সিস্টেমের মতো।
কিন্তু এই সোলার সিস্টেম মডেলে একটা বড় সমস্যা ছিল। ক্লাসিক্যাল ফিজিক্স কি বলে?
ক্লাসিক্যাল ফিজিক্স অনুযায়ী ঘুরতে থাকা একটা চার্জড পার্টিকেল, যেমন ইলেকট্রন, সে তো অনবরত এনার্জি রেডিয়েট করবে, মানে শক্তি বিকিরণ করবে।
তাহলে তো ইলেকট্রনগুলোর ঘুরতে ঘুরতে শক্তি কমে গিয়ে একেবারে নিউক্লিয়াসে গিয়ে পড়ার কথা।
ঠিকটাই। তাহলে তো পরমাণু স্থায়ী হতো না। এখানেই বোর তার যুগান্তকারী ধারণাটা নিয়ে এলেন ১৯১৩ সালের ওই পেপারগুলোতে, যেগুলোকে বোর ট্রিলজি বলা হয়।
কি ছিল সেই ধারণা? কোয়ান্টাম স্বীকার্য?
হ্যাঁ, কোয়ান্টাম পস্চুলেটস। প্রথমটা হলো, ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারপাশে যেখানে সেখানে ঘুরতে পারে না। তারা শুধু নির্দিষ্ট শক্তির কতকগুলো অনুমোদিত কক্ষপথে, মানে স্টেশনারি স্টেটে ঘুরতে পারে।
আর এই ঘোরার সময়?
ঘোরার সময়ে তারা কোনো শক্তি বিকিরণ করে না।
এটা ক্লাসিক্যাল ফিজিক্সের ধারণার একেবারে উল্টো।
এটা তো বেশ অদ্ভুত। মানে নির্দিষ্ট রাস্তায় চললে কোনো শক্তি খরচ নেই। তাহলে অ্যাটমের স্পেকট্রামে যে লাইনগুলো দেখি, মানে নির্দিষ্ট রঙের আলো, সেটার ব্যাখ্যা কি?
সেটার ব্যাখ্যা আসছে দ্বিতীয় স্বীকার্য থেকে। বোর বললেন, ইলেকট্রন যখন একটা অনুমোদিত কক্ষপথ থেকে অন্যটায় লাফ দেয়, মানে কোয়ান্টাম জাম্প করে, তখনই শুধু শক্তি শোষণ বা বিকিরণ করে।
ও আচ্ছা, জাম্পের সময়।
হ্যাঁ, যদি ভেতরের দিকে মানে কম শক্তির কক্ষপথে লাফ দেয়, তাহলে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির আলো ছাড়বে। আর যদি বাইরের বেশি শক্তির কক্ষপথে লাফ দেয়, তাহলে আলো শুষে নেবে। আর এই শক্তির পরিমাণটা ই প্ল্যাঙ্কের সূত্র মেনে চলে, E is equal to h nu। H হল প্ল্যাঙ্কের ধ্রুবক, নিউ হল ফ্রিকোয়েন্সি।
বা, এটা তো দারুণভাবে স্পেকট্রামের লাইনগুলো ব্যাখ্যা করে দিল। আর ৩ নম্বর স্বীকার্যটা, কৌণিক ভরবেগ নিয়ে কি জানো?
হ্যাঁ, অ্যাঙ্গুলার মোমেন্টাম। বোর বললেন, এই অনুমোদিত কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনের অ্যাঙ্গুলার মোমেন্টামের মানটাও নির্দিষ্ট, মানে কোয়ান্টাইজড। এর মান হবে h 2 পাই এর সরল পূর্ণ সংখ্যার গুণিতক, মানে m is equal to n h 2 pi, যেখানে n হল 1, 2, 3 ইত্যাদি পূর্ণ সংখ্যা।
কিন্তু কেন এমন হবে সেটার ব্যাখ্যা কি তিনি দিয়েছিলেন?
না, তখন সেটার কোনো ভিত্তিগত প্রমাণ তিনি দিতে পারেননি। এটা ছিল একটা স্বীকার্য, একটা অনুমান যা পরীক্ষালব্ধ ফলের সাথে মিলে যাচ্ছিল। বিশেষ করে হাইড্রোজেন অ্যাটমের স্পেকট্রামকে এটা নিখুঁতভাবে ব্যাখ্যা করতে পেরেছিল।
হ্যাঁ, ওটাই ছিল এর সবচেয়ে বড় সাফল্য, আর প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্বকে অ্যাটমের গঠনের সাথে জুড়ে দেওয়া। তবে আপনি বলছিলেন জে.ডাব্লিউ নিকোলসন নামে একজন নাকি আগেই কিছু কাজ করেছিলেন?
হ্যাঁ, নিকোলসন অ্যাঙ্গুলার মোমেন্টামের কোয়ান্টাইজেশন নিয়ে কিছু ভেবেছিলেন এবং কিছু কাল্পনিক অ্যাটমের স্পেকট্রামের জন্য প্ল্যাঙ্কের ধ্রুবকের সম্পর্ক দেখিয়েছিলেন। কিন্তু তিনি বাস্তব পরমাণুর স্থায়িত্ব বা হাইড্রোজেন স্পেকট্রাম ব্যাখ্যা করতে পারেননি। বোরের কাজটা ছিল অনেক বেশি সম্পূর্ণ আর পরীক্ষামূলকভাবে সমর্থিত।
বোঝা গেল। কিন্তু বোর তো শুধু থিওরিতেই থেমে থাকেননি। তিনি বুঝেছিলেন এই নতুন ফিজিক্স চর্চার জন্য একটা অন্যরকম জায়গা দরকার।
ঠিক, আর সেখান থেকেই কোপেনহেগেনের ওই বিখ্যাত ইনস্টিটিউটের জন্ম। 1921 সালের মার্চ মাসে উদ্বোধন হয় ইনস্টিটিউট ফর থিওরেটিক ফিজিক্স।
খবরটা নাকি পত্রিকার প্রথম পাতাতেও বেরিয়েছিল?
হ্যাঁ, পলিটেকনিক পত্রিকায়। ফিন অ্যাসুরোটের বইটাতে এর দারুণ বর্ণনা আছে। ইনস্টিটিউটের বিল্ডিংটাও ছিল বেশ মজার। ওপরের দুটো তলা ছিল বোরের নিজের থাকার জায়গা, মানে স্ত্রী আর ছেলে মেয়েদের নিয়ে।
বলেন কি, কাজের জায়গাতেই থাকা?
হ্যাঁ, শুধু তাই নয়, গেস্ট রুম ছিল, একটা আলাদা অ্যাপার্টমেন্টও ছিল ভিজিটিং সায়েন্টিস্টদের জন্য।
মানে এটা শুধু একটা গবেষণাগার ছিল না, একটা কমিউনিটি ছিল।
দারুণ আইডিয়া তো, সারাক্ষণ আলোচনার সুযোগ। কিন্তু ইনস্টিটিউটটা গড়তে নাকি বেশ ঝামেলা পোহাতে হয়েছিল।
হ্যাঁ, শুরুতে বেশ কিছু চ্যালেঞ্জ ছিল। কনস্ট্রাকশনের দেরি, প্রথম বিশ্বযুদ্ধের পর ইনফ্লেশনের জন্য খরচ বেড়ে যাওয়া, আর তিনি তো চেয়েছিলেন রাদারফোর্ডকে দিয়ে উদ্বোধন করাতে, কিন্তু সেটাও আর সময় মতো হয়ে ওঠেনি।
এত কিছুর পরেও তো ইনস্টিটিউটটা ভীষণ সফল হয়েছিল। এর পেছনে কি ফান্ডিংয়ের কোনো বিশেষ ভূমিকা ছিল?
অবশ্যই, দুটো বড় সোর্সের কথা বলতেই হয়। একটা হলো আমেরিকার রকফেলার ফাউন্ডেশনের ইন্টারন্যাশনাল এডুকেশন বোর্ড বা আইইবি। এরা 1920-র দশকে ইনস্টিটিউটটাকে বড় করতে আর পৃথিবীর নানা দেশ থেকে তরুণ বিজ্ঞানীদের ফেলোশিপ দিয়ে আনতে খুব সাহায্য করেছিল।
ওই যে একটা বিখ্যাত ছবি আছে না, 1925 সালের, অনেক দেশের বিজ্ঞানীরা একসাথে।
ঠিক ওই ছবিটা। আমেরিকার ডেনিসন, নেদারল্যান্ডসের ক্রনিগ, ভারতের বিধুভূষণ রায়, জাপানের নিশিনা, সুইজারল্যান্ডের কুহান, প্রায় 15 জন এসেছিলেন আইইবি ফেলোশিপ নিয়ে, মোট 63 জন বিদেশি ভিজিটারের মধ্যে।
বাহ! আর অন্য ফান্ডিং সোর্স?
সেটা ছিল ডেনিশ সরকারের রাস্ক অরস্টেড ফাউন্ডেশন, ডেনমার্কের বিখ্যাত ভাষাবিদ রাস্ক আর পদার্থবিদ অরস্টেডের নামে। তারাও প্রায় ১৩ জন বিদেশি বিজ্ঞানীকে সাপোর্ট করেছিল।
এই যে আন্তর্জাতিক ফান্ডিং, এটা কি ইনস্টিটিউটের স্বাধীনতায় কোনো প্রভাব ফেলেছিল? মানে যারা টাকা দেয় তাদের তো কিছু এজেন্ডা থাকতে পারে।
প্রশ্নটা খুব জরুরি, তবে যা জানা যায়, বোর কিন্তু ইনস্টিটিউটের স্বাধীনতা বজায় রাখতে পেরেছিলেন। বিশেষ করে আইইবির মতো সংস্থার লক্ষ্যই ছিল কোনো নির্দিষ্ট দেশের প্রভাব ছাড়া মৌলিক গবেষণাকে সাপোর্ট করা। বরং এই ফান্ডিংয়ের ফলেই প্রথম বিশ্বযুদ্ধের পর রাজনৈতিকভাবে ভাগ হয়ে যাওয়া ইউরোপে কোপেনহেগেন একটা দারুণ মিলনক্ষেত্র হয়ে উঠেছিল।
মিলনক্ষেত্র কিভাবে?
দেখুন, যুদ্ধের পর অনেক আন্তর্জাতিক সায়েন্টিফিক অর্গানাইজেশন থেকে জার্মানি বা অস্ট্রিয়ার বিজ্ঞানীদের বাদ রাখা হয়েছিল, কিন্তু বোরের ইনস্টিটিউটে তাদের স্বাগত জানানো হতো। এটা ভৌগোলিক আর রাজনৈতিকভাবে একটা ক্রসরোড হয়ে উঠেছিল।
তার মানে বোর শুধু বিজ্ঞানী নন, একজন অসাধারণ সংগঠক আর ডিপ্লোমাটও ছিলেন।
নিঃসন্দেহে। আর এই সহযোগিতার পরিবেশেই তার আরও কিছু গভীর চিন্তার জন্ম হয়, যেমন তার ওই কমপ্লিমেন্টারিটি বা পরিপূরকতার ধারণা।
পরিপূরকতা, এটা তো একটু জটিল শোনায়। কি বোঝাতে চেয়েছিলেন তিনি?
সহজ করে বললে, বোর মনে করতেন কোয়ান্টাম জগৎকে বুঝতে গেলে আমাদের সাধারণ বুদ্ধি বা ইন্টুইশন সবসময় খাটে না। তিনি বললেন, কোনো কোয়ান্টাম সিস্টেমের, ধরুন একটা ইলেকট্রনের, কিছু ধর্ম আছে যা আপাতদৃষ্টিতে একে অপরের বিপরীত, কিন্তু দুটোই সত্যি, আর পুরো ছবিটা বুঝতে গেলে দুটোকেই দরকার।
যেমন?
যেমন ইলেকট্রনের কণাধর্ম আর তরঙ্গধর্ম। আপনি যদি এমন পরীক্ষা করেন যাতে তার কণাধর্ম ধরা পড়ে, তাহলে তরঙ্গধর্মটা আড়ালে চলে যাবে। আবার তরঙ্গধর্ম মাপতে গেলে কণাধর্মটা স্পষ্ট থাকবে না।
এরা একে অপরের পরিপূরক। বোরের কোট অফ আর্মসে লেখা ছিল কন্ট্রারিয়া সান্ট কমপ্লিমেন্টা, মানে বিপরীতেরাই পরিপূরক।
তার মানে একই জিনিসের দুটো বিপরীত দিক সত্যি হতে পারে। এটা তো হজম করা কঠিন।
ঠিক এখানেই আইনস্টাইনের আপত্তি ছিল। তিনি মানতেই পারতেন না যে বাস্তবতা আমরা কিভাবে দেখছি তার ওপর নির্ভর করে বা বাস্তবতার ধর্মগুলো এমন পরস্পর বিরোধী হতে পারে। তিনি মনে করতেন কোয়ান্টাম মেকানিক্স হয়তো কাজ চালাচ্ছে, কিন্তু এটা অসম্পূর্ণ, গভীরে অন্য কিছু আছে। তার সেই বিখ্যাত কথা, ঈশ্বর পাশা খেলেন না।
আর বোরের উত্তর?
বোর বলতেন, সমস্যাটা আমাদের ভাষায়, আমাদের ধারণায়। কোয়ান্টাম জগৎকে বর্ণনা করার মতো উপযুক্ত টুলস আমাদের চিরাচরিত চিন্তায় নেই, তাই এই পরিপূরকতাকেই মেনে নিতে হবে। হাওয়ার্ড আর বেলেরের পেপার থেকে জানা যায়, আইনস্টাইন কিন্তু 1927 সালের সেলভয়ে কনফারেন্সের আগেই বুঝেছিলেন যে এন্ট্যাঙ্গলমেন্ট, মানে দুটো কণা দূরে থেকেও কানেক্টেড থাকাটা কোয়ান্টাম থিওরির একটা খুবই অদ্ভুত দিক।
হ্যাঁ, spooky action at a distance.
ঠিক, আইনস্টাইন এটাকে ব্যবহার করেই প্রমাণ করতে চাইতেন যে থিওরিটা অসম্পূর্ণ। এই বিতর্ক বহু বছর ধরে চলেছিল আর ফিজিক্সের দর্শনকে দারুণভাবে প্রভাবিত করেছে।
একদিকে এই দার্শনিক লড়াই, অন্যদিকে বোর কিন্তু প্র্যাকটিক্যাল গবেষণাও এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। নিউক্লিয়ার ফিজিক্সেও তো তার অবদান আছে।
হ্যাঁ, 1930-এর দশকে বোর তার ইনস্টিটিউটের ফোকাসটা অ্যাটমিক স্ট্রাকচার থেকে নিউক্লিয়ার ফিজিক্সের দিকে নিয়ে যান। 1936 সালে দিলেন কম্পাউন্ড নিউক্লিয়াস মডেল।
সেটা কীরকম?
মানে যখন একটা কণা এসে নিউক্লিয়াসকে ধাক্কা মারে, তখন তারা মিশে একটা উত্তেজিত যৌগিক নিউক্লিয়াস তৈরি করে। সেটা কিছুক্ষণ থেকে তারপর অন্য কণা বা গামারে ছেড়ে দিয়ে স্টেবল হয়।
আচ্ছা, আর হুইলারের সাথে করা লিকুইড ড্রপ মডেল?
সেটা 1939 সালে। বোর আর হুইলার নিউক্লিয়াসকে কল্পনা করলেন একটা তরল বিন্দুর মতো, যাকে সহজে বিকৃত করা যায় না। এই মডেলটা নিউক্লিয়ার ফিশন বা বিভাজন প্রক্রিয়াটা বুঝতে খুব সাহায্য করেছিল।
ফিশন মানে পরমাণু ভাঙা।
হ্যাঁ, বিশেষ করে কেন ইউরেনিয়াম 235 সহজে ফিশন হয় কিন্তু ইউরেনিয়াম 238 হয় না, তার একটা সুন্দর ব্যাখ্যাই মডেল থেকে পাওয়া যায়। এটা কিন্তু পারমাণবিক শক্তি বা বোমার দিকে এগোনোর পথে একটা খুব গুরুত্বপূর্ণ তাত্ত্বিক ধাপ ছিল।
আর এর পরেই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যা বোরের জীবনকে অন্যদিকে ঘুরিয়ে দিল।
হ্যাঁ, পরিস্থিতি পুরো পাল্টে গেল। 1943 সালে নাৎসিরা ডেনমার্ক দখল করার পর বোর, যিনি আংশিক ইহুদি ছিলেন, তার জীবন বিপন্ন হয়ে পড়ে। তিনি খুব গোপনে ডেনমার্ক থেকে সুইডেন পালান আর সেখান থেকে ব্রিটিশ সরকারের সাহায্যে ইংল্যান্ডে যান।
আর সেখানেই জানতে পারেন ম্যানহ্যাটন প্রজেক্টের কথা, মানে অ্যাটম বোমা তৈরির গোপন উদ্যোগ।
ঠিক। বোর আগে ভাবতেন এটা অদূর ভবিষ্যতে সম্ভব নয়, কিন্তু গিয়ে দেখলেন অনেক কাজ এগিয়ে গেছে।
তিনি নিজেও প্রকল্পে যোগ দেন, যদিও মূলত পরামর্শদাতা হিসেবে। তাকে একটা ছদ্মনামও দেওয়া হয়েছিল, Nicholas Becker.
Nicholas Becker, spy থ্রিলারের মতো। কিন্তু এই বিধ্বংসী অস্ত্রের সম্ভাবনা তাকে নিশ্চয়ই খুব ভাবিয়েছিল।
ভীষণভাবে। তিনি বুঝতে পারলেন মানবজাতি এমন এক শক্তি হাতে পেয়েছে যা সবকিছু ধ্বংস করে দিতে পারে। আর এই উপলব্ধি থেকেই জন্ম নিল তার ওপেন ওয়ার্ল্ড বা উন্মুক্ত বিশ্বের ধারণা।
ওপেন ওয়ার্ল্ড মানে?
তিনি বিশ্বাস করতে শুরু করলেন এই অ্যাটমিক যুগে দেশগুলোর মধ্যে গোপন বোঝাপড়া বা অস্ত্র প্রতিযোগিতা আত্মঘাতী হবে। একমাত্র বাঁচার পথ হল সম্পূর্ণ স্বচ্ছতা, তথ্যের অবাধ আদান-প্রদান আর আন্তর্জাতিক নিয়ন্ত্রণ। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি এর জন্য চেষ্টা করে গেছেন।
তিনি কি বিশ্বনেতাদের বোঝানোর চেষ্টা করেছিলেন? Churchill, Roosevelt?
হ্যাঁ, করেছিলেন। তিনি চার্চিল আর রুজভেল্টের সাথে দেখা করে পারমাণবিক প্রযুক্তি নিয়ে সোভিয়েত ইউনিয়নের সাথেও খোলামেলা আলোচনার কথা বলেন। কিন্তু চার্চিল তো তাকে প্রায় সন্দেহের চোখে দেখেছিলেন, আর রুজভেল্টও খুব একটা পাত্তা দেননি। যুদ্ধের ওই পরিস্থিতিতে হয়তো তাদের পক্ষে এতটা র্যাডিক্যাল ভাবনা গ্রহণ করা সম্ভব ছিল না।
কিন্তু তিনি হাল ছাড়েননি। ১৯৫০ সালে জাতিসংঘকে লেখা ওই খোলা চিঠিটা।
একদম। ওই চিঠিতে বোর খুব পরিষ্কার করে পারমাণবিক শক্তির বিপদ আর আন্তর্জাতিক নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তার কথা বলেন। এআইপি আর এনবিএ আর্কাইভের রিসার্চ গাইডগুলো দেখলে বোঝা যায় তিনি কতটা সিরিয়াসলি এটা নিয়ে ভেবেছিলেন। তিনি বলছিলেন, মানবজাতি টিকে থাকার জন্য দেশগুলোকে তাদের সার্বভৌমত্বের কিছুটা অংশ ছেড়ে দিয়ে একটা কমন সিকিউরিটি সিস্টেমের আওতায় আসতে হবে। এটা কিন্তু সময় থেকে অনেক এগিয়ে থাকা একটা চিন্তা ছিল।
সত্যি। তাহলে বোরের জীবনটা জুড়ে বিজ্ঞান, দর্শন আর বিশ্বশান্তির প্রচেষ্টা, এসব মিলেমিশে একাকার। আচ্ছা, আমরা শুরু করেছিলাম তার অ্যাটমিক মডেল দিয়ে। সেটা তো এখনকার কোয়ান্টাম মেকানিক্স দিয়ে রিপ্লেসড হয়ে গেছে। কিন্তু আপনি বলছিলেন ওটা আজও প্রাসঙ্গিক।
হ্যাঁ, অবশ্যই। অনলাইন ফোরাম বা ফিলোর মতো জায়গায় এখনও ছাত্রছাত্রীরা Bohr মডেল নিয়ে আলোচনা করে। কারণটা হলো এটা খুব সহজ আর ভিজুয়াল। কোয়ান্টাম জগতের কিছু বেসিক আইডিয়া, যেমন শক্তির কোয়ান্টাইজেশন, কোয়ান্টাম জাম্প, এগুলো বুঝতে খুব সাহায্য করে। পিরিয়ডিক টেবিলের কিছু ধারণা বা কেমিক্যাল বন্ডিংয়ের প্রাথমিক আইডিয়া পেতে ওটা কাজে লাগে।
তাহলে কি জর্জ বোক্সের কথাটা ঠিক? সব মডেলই ভুল, কিন্তু কিছু মডেল কাজের।
একেবারে। Bohr মডেল হলো সেই রকম একটা ভীষণ কাজের মডেল, বিশেষ করে শেখার শুরুতে। তবে এর সীমাবদ্ধতাগুলো মনে রাখতে হবে।
কি কি সীমাবদ্ধতা ছিল?
প্রথমত, এটা শুধু হাইড্রোজেন বা হাইড্রোজেনের মতো একটা ইলেকট্রনওয়ালা সিস্টেমের স্পেকট্রামই ঠিকঠাক ব্যাখ্যা করতে পারে। বেশি ইলেকট্রন থাকলে আর পারে না।
আচ্ছা, আর স্পেকট্রামের ফাইন স্ট্রাকচার?
হ্যাঁ, স্পেকট্রামের লাইনগুলো আসলে আরও সূক্ষ্ম লাইনে ভাগ হয়ে থাকে, ফাইন স্ট্রাকচার। সেটা বোর মডেল ব্যাখ্যা করতে পারে না। আবার চুম্বক ক্ষেত্র জিমান ইফেক্ট বা ইলেকট্রিক ফিল্ডে স্টার্ক এফেক্ট রাখলে লাইনগুলো যে আরও ভাগ হয়ে যায়, সেটাও পারে না।
আর সবচেয়ে বড় ফাঁক ছিল বোধহয় ওই অ্যাঙ্গুলার মোমেন্টাম কোয়ান্টাইজেশনের শর্তটা, mvr is equals to nh2 pi, যেটার কোনো কারণ তিনি দেননি।
ঠিক, বোর ওটা ধরে নিয়েছিলেন কারণ ওটা ধরলেই হিসেব মিলছিল। কিন্তু কেন ইলেকট্রন শুধু ওই নির্দিষ্ট কৌণিক ভরবেগ নিয়েই ঘুরবে, তার কোনো ভিত্তিগত ব্যাখ্যা তার মডেলে ছিল না। সেই কেনর উত্তর এসেছে পরে কোয়ান্টাম মেকানিক্স থেকে।
আর আধুনিক কোয়ান্টাম মেকানিক্স তো বলে ইলেকট্রন নির্দিষ্ট কক্ষপথে ঘোরেই না।
একদম। ইলেকট্রন থাকার সম্ভাবনাকে একটা মেঘের মতো করে ভাবা হয়, প্রবাবিলিটি ক্লাউড, নির্দিষ্ট পথ নয়।
এত সব লিমিটেশন সত্ত্বেও বোরের অবদান তো বিশাল। ক্লাসিক্যাল ফিজিক্স থেকে কোয়ান্টাম ফিজিক্সে যাওয়ার পথে তিনি একটা জরুরি সেতু তৈরি করে দিয়েছিলেন।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, নিল্‌স বোর ছিলেন একাধারে কোয়ান্টাম তত্ত্বের একজন স্থপতি, একটা বিশ্বমানের রিসার্চ ইনস্টিটিউটের স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা, একজন গভীর দার্শনিক আর অ্যাটমিক যুগে দাঁড়িয়ে শান্তির পক্ষে এক অক্লান্ত যোদ্ধা।
তার যুগান্তকারী আইডিয়ার পাশাপাশি তার কাজের সীমাবদ্ধতাগুলো বোঝা দরকার। তার জীবন দেখলে মনে হয় বিজ্ঞানের সত্য খোঁজা আর মানুষের ভালো করার চিন্তা একসাথে চলতে পারে।
আর শেষে একটা প্রশ্ন রেখে যাই। বোর যে পরিপূরকতার কথা বলেছিলেন, মানে আপাতবিরোধী জিনিসকে একসাথে গ্রহণ করার ক্ষমতা, সেটা আজকের এই জটিল পৃথিবীতে কতটা কাজে লাগতে পারে?
দারুণ প্রশ্ন। বিশেষ করে যখন আমরা দেখি নানা দেশের স্বার্থ, নানা মতবাদ কেমন মুখোমুখি দাঁড়িয়ে থাকে, যা বোর তার ওপেন ওয়ার্ল্ড আইডিয়া দিয়ে সমাধান করতে চেয়েছিলেন। সেখানে কি বোরের এই ভাবনা আমাদের কোনো নতুন আলো দেখাতে পারে? এটা না হয় আমাদের শ্রোতারাই ভাববেন।